কেমন আছো? কি করছো? কি করছো কাকু?
বাংলাদেশের সাধারণত যেসব প্রজাতির পাখি মানুষের সাথে কথা অনুকরণ করতে পারে তাদের মধ্যে রয়েছে টিয়া, moyna, kakatua আরও প্রজাতির পাখি। টিয়া পাখি। টিয়া পাখি তাদের কথা বলার ক্ষমতার জন্য খুব জনপ্রিয়। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির টিয়া দেখা যায়, যেমন চন্দনা টিয়া, বাসন্তী লটকন টিয়া, ফুলমাথা টিয়া, মদনা টিয়া ইত্যাদি। এদের মধ্যে চন্দনা টিয়া বা পাহাড়ি তোতা বিশেষভাবে কথা বলার জন্য প্রচুর জনপ্রিয়। টিয়া পাখির মস্তিষ্কের শিরিষ্কে নামক একটি বিশেষ অংশ থাকে, যা বাতাস নিয়ন্ত্রণ করে শব্দ তৈরি করতে সাহায্য করে। এই কারণেই তারা মানুষের কথা শুনে তা হুবহু নকল করতে পারে, এমনকি তারা বিভিন্ন রকম গান গাইতেও পারে। দুই নম্বরে আছে moyna. ময়নাও কথা বলতে পারা পাখিদের মধ্যে অন্যতম। বিভিন্ন জাতের moyna আছে, যেমন পাতি moyna, সোনাকালি moyna এবং পাহাড়ি moyna অন্যতম। এই পাখি শুধু শব্দ নকল করে না, অনেক সময় কয়েকটি শব্দ যুক্ত করে ছোট ছোট বাক্য তৈরি করতে পারে। এমনকি এরা মানুষের মতো শব্দ উৎপন্ন করতে সক্ষম। তাদের কণ্ঠস্বর নকল করা ক্ষমতা বেশ লক্ষণীয়। এখন জানবো kakatua পাখি। kakatua পাখি দেখতে সুন্দর এবং মানুষের সাথে মিশুক স্বভাবের হয়। এই পাখি মানুষের কথা নকল করতে পারে, যা এক প্রকার ছোট kakatua খুব সহজে কথা বলতে পারে ও পোষ পাখি হিসেবে জনপ্রিয় এরা। kakatua পাখি তাদের বুদ্ধিমত্তা এবং মানুষের সাথে অনুকরণের ক্ষমতার জন্য তারা অনেক পরিচিত। বিশ্বের যে অন্যান্য পাখি কথা বলে, কিছু কিছু কাক এবং শালিক প্রজাতির পাখিও মানুষের কথার কিছু অংশ নকল করতে দেখা যায়, তবে টিয়া ও ময়নার মতো এরা বিস্তারিতভাবে নয়। আমরা এবার জানব পাখিগুলা কিভাবে কথা বলে। পাখিরা মানুষের মতো কথা বলে না, বরং তারা মানুষের কথা অনুসরণ বা নকল করে। মানুষের স্বরযন্ত্রের মতো অঙ্গ তাদের থাকে না। তারা তাদের সাইরিন্স নামক এক বিশেষ অঙ্গ ব্যবহার করে শব্দ উৎপন্ন করে। এই সাইরিস শ্বাসনালীর শেষ অংশে যুক্ত থাকে এবং বাতাসের চাপ নিয়ন্ত্রণ করে ও বিভিন্ন শব্দ উৎপাদন তৈরি করতে সাহায্য করে। টিয়া, moyna, কাকাতুয়ার মতো পাখিদের এই সাইরিন্স মানুষের চেয়ে অনেক উন্নত যা তাদের মানুষের কথা নকল করতে সাহায্য করে। তারা শব্দের অর্থ বোঝে না, কিন্তু বারবার শোনার মাধ্যমে শব্দ এবং বাক্যগুলো মনে রাখতে পারে ও সঠিক পরিস্থিতিতে তারা উচ্চারণ করতে পারে। আজকে আর ভিডিও লম্বা বানাবো না। আপনার যদি কোনো বিষয় নিয়ে ভিডিও লাগে তাহলে কমেন্টস বক্সে বলুন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।